তো বন্ধুরা আমরা এখন ওইখানে যাবো, চলো বাবু এদিক দিয়ে আসো। ঠিক আছে, আমরা এখন ওই দিকটাতে যাব, চলো। ও বাবু ধরবে, ধরো না, আসো। तुम लोग भी जा रहे हो क्या? আসো এদিকটা পুরো ভিউটা দেখবে তো, আসো। আমাকে প্রচন্ড মজা হচ্ছে, দারুণ দারুণ জায়গাটা, তোমরাই বলো কিরকম। ও মাই গড, ইধার ভি কুছ হ্যায়। সেলিব্রিটি বাবু, ওইটা ওইটা নির্ঘাত সেলিব্রিটি, দেখো কত ফর্সা দেখেছো?
কোনটা? কোনটা? বাট
হ্যাঁ আসো, আমি দেখাচ্ছি, নিয়ে যাচ্ছি, আসো। ওটা নির্ঘাত, নির্ঘাত, আমি ওটার পাশ দিয়ে যাবো।
না না,
কোন है ये? ওয়াও বাবু দেখো কত সুন্দর। আমরা এই জায়গাটাতে আমরা আসিনি, দেখো। ওহো
আস্তে, দৌড়িও না, দৌড়িও না।
ইয়া দেখো, এটাই দেখাচ্ছিল তখন পাহাড়টা, ওখান থেকে দেখতে পাচ্ছি। কত সুন্দর। ভিডিও করো। ও গাইস দেখো কত সুন্দর না পিছনে ভিউটা। বাট দেখো বাড়িগুলো কিরকম ভাবে এগুলো পাহাড়ের মিডিলে।
করছি তো।
এমনি পিছন দিক থেকে এমনি করো, আমি এমনি করে বসে আছি। ওইখানে একটা মন্দির আছে।
দেখো বাবু, লালু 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 আদর খেতে চলে এসেছে, কত সুন্দর। দেখেছো আদর খেতে চলে এসেছে, কত সুন্দর। দেখো আদর আদর, তুই আদর খাবি? আদর খেতে তো ভালো লাগে, তাই তুই এরকম ভাবে আদর খাচ্ছিস এখানে? ওরে বাবা, ঠিক আছে যা, tata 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 Lalu. ও আদর খেতে এসেছিল, পুরো উঠে গেছে আমার গায়ের উপর। এখানে এটা আদর করে দিলাম, দেখো কত সুন্দর চলে গেল আবার। ও গাইস দারুণ জায়গা, দারুণ। আমার দিদিরা কোথায়?
চলে গেছে।
এই দেখো জায়গাটা।
বন্ধুরা আমরা এখন এখান থেকে বেরোচ্ছি। অনেকক্ষণ আগে বলেছিলাম বেরোচ্ছি, তবে এখন আমরা বেরোচ্ছি, ঠিক আছে? দেখো এই জায়গাটা কত ভালো লাগছে, ফুলগুলো না, পিছনে দেখো আমাদের ফুল, দেখেছো কত সুন্দর। বাবু এই যে দিদিরা দেখো বাবু।
হুম,
গাইজ
এ ফুলগুলো দেখালে।
হ্যাঁ চলো টাটা। দেখো কি এই তো একটুখানি করছি, আমার ফোনে তো স্পেস নেই বাবু। সো এভরিওয়ান, আমরা আরো একবার চলে এলাম মল্লিকা বিরিয়ানিতে বিরিয়ানি খেতে, তাই তো? ফাইনালি দেখো এই যে সেই মল্লিকা বিরিয়ানি। চলো এরপর আমরাও যাবো, দিদিরা চলে গেছে। এবার আমার বর মশাইকে দেখি কতক্ষণে হয় তার, তোমাদের একবার দেখিয়ে দিই ভেতরটা কিছুটা এরকম। ওরা কোথায় ভগবান জানে ওরা গেল কোথায়। হুম, ওয়াও। সো এভরিওয়ান কত সুন্দর দেখতেই পাচ্ছ তোমরা। वाओ, दिखने में बहुत बढ़िया लग रहा है।
एक प्लेट लाना है एक्स्ट्रा।
क्यों है ना इसके अंदर हाँ पे उसके अंदर दो प्लेट।
प्लेट प्लेट। अच्छा, इसमें दो प्लेट। हाँ।
हाँ তো দেখো গাইস, এখন আমাদের হবে, হে ভগবান, এ क्या क्या
রায়তা বলতে।
এ क्या हो गया।
হুম।
দেখো গাইস কত মাটন দিয়েছে, দেখতেই পাচ্ছ।
বল।
वाला मेरा है,
হ্যাঁ, আমি আজকে অফিসে নেই, যাইনি, ছুটি নিয়েছি। এই বাইরে লাঞ্চ করছি এখন।
ले ले ले।
হ্যাঁ হ্যাঁ,
तुम लोगों का है।
बाद में लेंगे।
कैसे खाएंगे वही सोच रही हूँ मैं।
বুঝতে পারছি না।
গাইস এখন এই যে দেখো, এই দেখো মাটন বিরিয়ানি,
আচ্ছা, দা ধর।
এই দেখো মাটন বিরিয়ানি। এখানে অনেকগুলো করে মাটন দেয়। হ্যাঁ, সো এভরিওয়ান আমাদের খাবার ডান। এবার আমরা চলে যাবো পুরো সোজা বাড়িতে। সবার খাওয়া হয়ে গেছে কমপ্লিট।